নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো কুমড়ো পাতা দিয়ে মাছের ঝাল। এখানে আমি কুমড়ো পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে দেবো আদা রসুন আর পেঁয়াজের পেস্ট। এখানে দিয়েছি হলুদ, নুন, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। আমি কিন্তু সব রান্না অল্প পরিমাণ তেল দিয়ে দেখানোর চেষ্টা করি। যদি কড়াই আটকে যায় সামান্য জল দিতে পারেন। এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, লঙ্কা আর হচ্ছে টমেটো বাটা। সামান্য পরিমাণ দই দিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি। এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো, আর দিয়েছি কুমড়ো পাতাগুলো আমি কেটে, কুমড়ো ফুলগুলো আমি কেটে দিয়ে দিলাম, আর ধনে পাতা দিয়ে দিলাম। একটু জল দেব। আমি একটু জল দিয়েছি আর একটু দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটা দুধ দিয়েই করতে পারেন। আমি জলও দিয়েছি, একটু দুধও দিয়েছি। এবার ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। এটা হচ্ছে রুই মাছ। আপনারা কিন্তু কাতলা মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। আর একটু ধনে পাতা সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আমার কিন্তু কুমড়ো ফুল দিয়ে মাছের ঝাল একেবারে রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনারা একবার বানাবেন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা আজ পর্যন্ত এইটুকুই রাখলাম। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।